এই সাকার নামক জাহান্নামে কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কিনা চারটি কাজ করবে, যারা কিনা চার ধরনের অপরাধ করবে, তাদেরকে আল্লাহ পাক সাকার নামক জাহান্নামে আল্লাহ পাক নিক্ষেপ করবেন। এর ভিতরে এক নাম্বার হচ্ছে ওই সমস্ত মানুষ যারা কাল কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে কোন আমল আজকে সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত করেছে? তারা বলবে, আমাদের এক নাম্বার খারাপ আমল ছিল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যখন নাকি আমরা মুয়াজ্জিনের কণ্ঠে আজান শুনতাম, আজান শোনার পরে আমরা মসজিদে এসে নামাজটা আদায় করতাম না। ঠিক কিনা বলেন? আজকে এরকম মুসল্লি আছে? আজান শুনে মসজিদে আসে না, ঠিক কিনা বলেন? ভাই, নামাজ কি আল্লাহ পাক সপ্তাহে একদিন ফরজ করছেন শুক্রবার, বছরে দুইবার, দুই ঈদে, নাকি দৈনিক? দৈনিক নামাজ ফরজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? জামাতের সাথে না ঘরে বসে বসে? কোনটা? জামাতের সাথে। সময় মতো না অসময়ে? সময় মতো। উজু সহ না উজু ছাড়া? তো যারা এরকম ঠিক মতো নামাজ পড়ে না, এক দুই ওয়াক্ত চাইলে পরে বাকিগুলো পড়ে না, আল্লাহ পাক বলেন এরকম যারা বেনামাজি বান্দা, এদেরকে আল্লাহ পাক শাস্তি প্রদান করবেন সাকার নামক জাহান্নামে। দুই নাম্বার সাকার নামক জাহান্নামে যাবে ওই সমস্ত মানুষ, তারা নিজেরাই বলে ওয়ালাম না কুনু তুইমুল মিসকিন, যারা দুনিয়াতে অভাবগ্রস্ত মানুষকে খাবার খাওয়ায় না, তারা কাল কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ পাঠ করেন। আজকে তো মানুষ নফল খাবার, নফল মেহমানদারি দূরের কথা, মানুষের সম্পদ আল্লাহ পাক যে যাকাত ফিতরা ওয়াজিব করেছেন, ফরজ করেছেন, আজকে মানুষ তো এগুলোই দেয় না, ঠিক কি না? তো আপনার বাড়ির পাশের মানুষ না খেয়ে থাকবে আর আপনি ভালো ভালো খাবেন, এটা কিন্তু ইসলাম পছন্দ করে না। যারা মিসকিন, গরিব, অসহায় মানুষের মুখে খাবার তুলে দেয় না, তারাও কাল কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যাবে। দুই নাম্বার সাকার নামক জাহান্নামে যাবে ওই সমস্ত মানুষ, আল্লাহ বলেন ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, ওই সমস্ত মানুষ সাকার নামক জাহান্নামে যাবে যারা দুনিয়াতে সমালোচকদের সাথে সমালোচনা করে। এরকম মানুষ নাই আজকে সমাজে? গীবত করে, সমালোচনা করে, চায়ের দোকানে হোক, যেখানে সেখানে হোক। আজকে গীবতটা একটা সামাজিক ব্যাধি হয়ে গেছে আমাদের জন্য, ঠিক কি না? যারা সমালোচকদের সাথে মিলে সমালোচনা করে, মানুষের পরনিন্দা এবং দোষচর্চা করে, তাদেরকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে রেখে শাস্তি প্রদান করবেন। যারা সাকার নামক জাহান্নামে যাবে, এদের ভিতরে চার নম্বর প্রকারের মানুষ হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা কিনা পরকালকে অবিশ্বাস করে। হাসরের ময়দান, মিজান, পুলসিরাত, কিয়ামতের দিনকে আমরা বিশ্বাস করি মুসলমান? করি আমরা? যারা বিশ্বাস করবে না এরা কাল কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যাবে। নাস্তিক যারা আছে তারা কিন্তু পরকালকে বিশ্বাস করে না, করে? নাস্তিকদেরকে আমরা বলি, ভাই তর্কের খাতিরে মেনে নিলাম যে পরকাল বলতে কোনো কিছু নাই। উদাহরণস্বরূপ যে পরকাল বলতে কোনো কিছু নাই, পরকাল বলতে যদি কোনো কিছু নাই থাকে, তাহলে মৃত্যুর পরে আপনারাও বেঁচে গেলেন, আমরা মুসলমান আমরাও বেঁচে গেলাম, পরকাল তো নাই, হিসাব নিকাশও নাই। আর যদি এরকম হয় যে বাস্তবেই পরকাল বলতে কোনো কিছু আছে, আল্লাহ পাক হিসাবের ময়দান কায়েম করবেন, তাহলে কাল কিয়ামতের দিন আমরা মুসলমান পরকালে বেঁচে গেলেও তোমরা নাস্তিকরা ফেসে যাবা, ঠিক কি না? কারণ তোমরা পরকালকে বিশ্বাস করতা না। তো সাকার নামক জাহান্নামে যাবে চার প্রকার মানুষ। এক নাম্বার যারা ঠিকমতো নামাজ পড়ে না, দুই নাম্বার যারা অভাবগ্রস্ত মানুষকে খাবার দেয় না, তিন নাম্বার যারা সমালোচনা করে মানুষের, চার নাম্বার যারা পরকালকে অবিশ্বাস করে। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত গুণ থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন।